রূপকথা শুনি চ্যানেলে আপনাদের স্বাগতম।
রবিবার ছিল। এসপি ম্যাডাম নাসরিন হক ছুটিতে ছিলেন। খুব ভোরে তিনি বাজার ঘুরতে বেরিয়েছিলেন। তিনি গ্রামের মেয়েদের মতো লাল সালোয়ার কামিজ পরেছিলেন। তাকে দেখে বোঝার উপায় ছিল না যে তিনি জেলার এসপি ম্যাডাম। তিনি রাস্তা দিয়ে হাঁটছিলেন, তখন তার নজর রাস্তার উল্টো দিকে পড়ল, যেখানে পঞ্চাশ বছর বয়সী এক বয়স্ক চাচা ফুচকার স্টল নিয়ে দাঁড়িয়েছিলেন। ফুচকা দেখামাত্র নাসরিন হকের জিভে জল এসে গেল। তিনি সঙ্গে সঙ্গে স্টলের কাছে পৌঁছে হেসে বললেন, চাচা, আমাকে কুড়ি টাকার ফুচকা দিন তো। চাচা তাড়াতাড়ি প্লেট তৈরি করে ফুচকা দিতে লাগলেন। নাসরিন হক মজা করে ফুচকা খাচ্ছিলেন, এমন সময় হঠাৎ একটি মোটরসাইকেল কাছে এসে থামল। মোটরসাইকেলে বসেছিলেন ইন্সপেক্টর রফিক আহমেদ। তিনি বাইকটি পাশে দাঁড় করিয়ে চাচাকে বললেন, এই বুড়ো, আমাকেও ফুচকা দাও, এক প্লেট তৈরি করো। চাচা সঙ্গে সঙ্গে ইন্সপেক্টরকেও এক প্লেট ফুচকা দিলেন। ফুচকা হাতে নিয়েই ইন্সপেক্টর নাসরিন হকের দিকে তাকিয়ে বললেন, কি ম্যাডাম, আপনি তো খুব মজা করে খাচ্ছেন, আমাদেরকেও আপনার নিজের হাতে খাওয়ান। আপনার হাতে খেলে স্বাদটা অন্যরকম হবে, আপনার হাতে খেতে খুব মজা লাগবে। নাসরিন হক তার কথায় কান না দিয়ে চুপচাপ ফুচকা খেতে থাকলেন। কিন্তু ইন্সপেক্টর আবার বললেন, আরে ম্যাডাম, এত ভাব দেখাচ্ছেন কেন? আসুন, আপনি বললে আপনার জন্য আর এক প্লেট আনিয়ে দিচ্ছি। চিন্তা করবেন না ম্যাডাম, টাকা লাগবে না, আপনি যত খুশি খেতে পারেন। তার কোনো ধারণাই ছিল না যে সে যাকে মেয়ে ভেবে উত্ত্যক্ত করছে সে কোনো সাধারণ মেয়ে নয়, বরং জেলার এসপি ম্যাডাম নাসরিন হক। সে আবার বলল, আপনাকে দেখে আমি পাগল হয়ে গেছি, আপনার প্রেমিককে কষ্ট দেবেন না যান। যখন ইন্সপেক্টরের প্লেট শেষ হল, সে বলল, আমার স্ত্রীর জন্য এক প্লেট প্যাক করে দাও, সে ফুচকা খুব পছন্দ করে, ঠিক ম্যাডামের মতো। চাচা ফুচকা প্যাক করে দিতেই ইন্সপেক্টর রফিক আহমেদ বাইক চালু করতে করতে বললেন, ঠিক আছে ম্যাডাম, আমি চললাম। তিনি যেতেই যাচ্ছিলেন, এমন সময় ফুচকা চাচা সাহস করে বললেন, স্যার, দয়া করে টাকাটা দিন, আজ সকালের প্রথম উপার্জন, দয়া করে টাকাটা দিন। এই শুনে ইন্সপেক্টর রেগে আগুন হয়ে গেলেন। তোর এত সাহস, তুই আমার কাছে টাকা চাস? ভুলে গেছিস আমি ইন্সপেক্টর? বেশি বাজে কথা বললে আমি তোর স্টল এক্ষুনি উঠিয়ে দেব। কাল তো টাকা চাসনি, আজ তোর মুখ খুব চলতে শুরু করেছে। তারপর সে গর্জে উঠল, বুড়ো, সাবধান, আমার সামনে বেশি কথা বলার চেষ্টা করলে সোজা জেলে ঢুকিয়ে দেব। এই বলে ইন্সপেক্টর রেগি বাইক চালু করে চলে গেলেন। পাশে দাঁড়িয়ে এসপি নাসরিন হক তার কথাগুলো মন দিয়ে শুনছিলেন। এত কিছু ঘটে যাওয়ার পরও নাসরিন কিছুই বললেন না, কিন্তু তার মনের মধ্যে আগুন জ্বলে উঠল।
তিনি মনে মনে ভাবছিলেন যে এই ইন্সপেক্টর গরিবদের লুট পড়ছে, তাকে তার জায়গা দেখাতেই হবে। এই ইন্সপেক্টর খুব বড় ভুল করছে, এবার তাকে শাস্তি পেতেই হবে। আস্তে করে তিনি চাচাকে জিজ্ঞেস করলেন, চাচা, এই ইন্সপেক্টর কি টাকা না দিয়েই চলে গেল? আর এই ইন্সপেক্টর কি প্রতিদিন এমন করে? সে কি আপনাকে কখনো টাকা দেয় না? চাচার চোখে জল এসে গেল। তিনি কাঁদতে কাঁদতে বললেন, হ্যাঁ বেটা, এই ইন্সপেক্টর প্রতিদিন এখান থেকে ফুচকা খায় আর চলে যায়, কখনো কুড়ি টাকার, কখনো চল্লিশ টাকার, কিন্তু সে কখনো টাকা দেয় না। আমি কিছুই করতে পারি না। কিছু বললে সে আমাকে ধমকায়, মারে। সে বলে টাকা চাইলে আমার স্টল বন্ধ করে দেবে, তোমার পরিবারের কি হবে? এইসব শুনে আমি ভয় পেয়ে যাই, আর যদি ফুচকা না বিক্রি করি তাহলে সংসার চলবে না। এই জন্য আমি কিছুই বলতে পারি না। এই শুনে নাসরিনের ভেতরে এমন রাগ জেগে উঠল তা বলা কঠিন। তিনি কঠোর গলায় বললেন, অনেক হয়েছে চাচা, এখন থেকে ওই ইন্সপেক্টর প্রত্যেকবার টাকা দেবে এবং কোনো গরিবকে হয়রানি করার সাহস করবে না। আমি ওকে ওর জায়গা দেখিয়ে দেব। সে নিজেকে আইনের রক্ষক মনে করে, কিন্তু রক্ষা করার বদলে সে গরিবের রোজি রুটি কেড়ে নিচ্ছে। সে আইনের ক্ষমতার অপব্যবহার করছে। আমি ওকে ছাড়ব না। আপনি চিন্তা করবেন না। চাচা ভয় পেয়ে বললেন, না বেটা, তুমি কিছু করতে পারবে না। সে থানার ইন্সপেক্টর, সে যা খুশি তাই করতে পারে। আমার জন্য তুমি ওকে কিছু বলো না, ছেড়ে দাও। এই শুনে নাসরিন মাথা উঁচু করে বললেন, চাচা, আমি কোনো সাধারণ মেয়ে নই। আমি এই জেলার এসপি নাসরিন হক। আমি আমার ক্ষমতায় এই ইন্সপেক্টরকে সাসপেন্ড করাতে পারি। আপনি চিন্তা করবেন না, আমি আপনার সাথে আছি এবং এখন থেকে কেউ আপনার থেকে জোর করে কিছু নিতে পারবে না। তারপর নাসরিন তার পার্স থেকে পাঁচশো টাকা বের করে চাচার হাতে দিলেন। চাচা টাকাটা নিতে ইতস্তত করছিলেন, কিন্তু নাসরিন জোর করে টাকাটা দিয়ে বললেন, এটা রাখুন, কাজে লাগবে। তারপর তিনি বাড়ি চলে গেলেন। পরের দিন নাসরিন সেই সাধারণ গ্রামীণ লাল সালোয়ার কামিজ পরে স্টলে দাঁড়ানোর ভান করলেন। তিনি চাচাকে বাড়ি পাঠিয়ে দিলেন এবং একাই ফুচকার স্টল সামলাতে লাগলেন। দুপুর বারোটার দিকে ইন্সপেক্টর রফিক আহমেদ এলেন। তিনি ব্যঙ্গাত্মক সুরে বললেন, কি, ওই বুড়ো কোথায় গেল? তুমি এখানে কি করছো? আমি তো তোমার জন্য অপেক্ষা করছিলাম না। নাসরিন তার কথায় কান না দিয়ে শান্তভাবে বললেন, স্যার, আমি এখানে ফুচকা বিক্রি করছি। যে চাচা এখানে ছিলেন তিনি আমার বাবা। আজ তার শরীর ভালো ছিল না, তাই আমি এসেছি। বলুন, আপনার কি লাগবে? ইন্সপেক্টর হেসে বললেন, ও, সে তোমার বাবা ছিল, আর তুমি আজ তার জায়গায় স্টলে দাঁড়িয়েছ। যাই হোক, ছাড়ো, আমাকে এক প্লেট ফুচকা দাও। তুমি নিশ্চয়ই তোমার হাতে ভালো ফুচকা বানাও, ভালো করে বানাও যেন সুস্বাদু হয়। নাসরিন সঙ্গে সঙ্গে এক প্লেট তৈরি করে ইন্সপেক্টরকে দিলেন। ইন্সপেক্টর ফুচকা খেতে খেতে বললেন, ম্যাডাম, ফুচকা খেয়ে মজা পেলাম। তাছাড়া আপনিও খুব সুন্দর, আমার তো আপনাকেও খেয়ে ফেলতে ইচ্ছে করছে।
যখন ইন্সপেক্টর চলে যেতে লাগলেন, নাসরিন তাকে থামিয়ে বললেন, স্যার, দয়া করে ফুচকার টাকাটা দিন। ইন্সপেক্টর রেগে ফেটে পড়ে বললেন, ম্যাডাম, কাল আমি তোমার বাবার কাছ থেকে ফুচকা খেয়েছি আর টাকা দেইনি। সে তো আমার কাছে টাকা চায় না, আর তুমি আমার কাছে টাকা চাইছ? আমার কাছে টাকা নেই। বলেই তিনি চলে যেতে লাগলেন। নাসরিন বারবার তাকে বললেন যে তিনি টাকা না দিয়ে যেতে পারবেন না। তিনি বললেন, দেখুন স্যার, আপনাকে ফুচকার টাকা দিতেই হবে। আপনি আমার বাবার কাছ থেকে কিভাবে নিতেন তাতে কিছু যায় আসে না। আমি আপনাকে টাকা না দিয়ে যেতে দেব না।
ফুচকা বিনামূল্যে নয়, আমাদের খরচ আছে এবং আমরা সেই কষ্টার্জিত টাকা দিয়েই আমাদের সংসার চালাই। আপনি যদি টাকা না দেন, তাহলে আমাদের এবং আমাদের পরিবারকে উপোস থাকতে হবে। তাই দয়া করে আপনার বকেয়া টাকা দিন। এই শুনে ইন্সপেক্টর জ্বলে উঠলেন। রেগে গিয়ে তিনি নাজরিন হকের গালে সজোরে এক চড় বসিয়ে দিলেন এবং গর্জে উঠলেন, তোর জিভ খুব বেড়েছে, তুই আমাকে চিনিস না। আমি চাইলে তোকে এখনই জেলে ঢোকাতে পারি। তোর বাবা ভয়ে আমাকে কিছু বলে না, আর তুই তর্ক করছিস। বেশি ভাব দেখাবি না, নইলে তোর স্টলও উঠিয়ে দেব। নাজরিন হকের ভেতরে রাগ আর নিয়ন্ত্রণে ছিল না। তিনি কাঁপতে কাঁপতে বললেন, আপনাকে টাকা দিতেই হবে। আপনি পুলিশ হন বা কোনো রাজনীতিবিদ, তাতে আমার কিছু যায় আসে না। আমার টাকা চাই। আপনি টাকা না দিয়ে কোত্থাও যেতে পারবেন না। আপনি গরিবের পেটে লাথি মারছেন, আপনি আমার গায়ে হাত তুলেছেন। এবার আমি আপনাকে ছাড়ব না। আমি আপনাকে অবশ্যই সাসপেন্ড করাবো। আপনি জানেন না আমি কে? এই শুনে ইন্সপেক্টর আরও খেপে গেলেন। সে স্টলে লাথি মারল, সব ফুচকা ছড়িয়ে ছিটিয়ে গেল। তারপর সে ব্যঙ্গ করে বলল, দেখলি, টাকার জন্য খুব ভাব দেখাচ্ছিলি, নে এবার তোর টাকা। কাল থেকে যদি এখানে স্টল বসাস, তোকে ছাড়া হবে না। তোর বাবাকে বলিস এই জায়গা ছেড়ে দিতে। এই বলে ইন্সপেক্টর সেখান থেকে চলে গেলেন। কিন্তু তার কোনো ধারণাই ছিল না যে সে যে মেয়েটিকে চড় মেরে অপমান করেছে, সে কোনো সাধারণ মেয়ে নয়, বরং জেলার এসপি নাজরিন হক। সে এটাও জানত না যে এরপর তার সাথে কি হতে চলেছে। এদিকে নাজরিন রাগে কাঁপছিলেন। তিনি চাচাকে ডাকলেন, স্টলটা সোজা করলেন এবং পড়ে যাওয়া ফুচকাগুলো জড়ো করলেন। তারপর তিনি চাচাকে বললেন, চাচা, ইন্সপেক্টর খুব অন্যায় করেছে। আমি তার পক্ষ থেকে আপনার কাছে ক্ষমা চাইছি। সে আপনার জিনিসপত্র নষ্ট করেছে, তাই দয়া করে এই দুই হাজার টাকা রাখুন। চাচা টাকাটা নিতে ইতস্তত করছিলেন, কিন্তু নাজরিন তাকে জোর করে টাকাটা দিলেন। তারপর তিনি দৃঢ় কণ্ঠে বললেন, চিন্তা করবেন না চাচা, আমি আপনার স্টলে আগেই একটি গোপন সিসিটিভি ক্যামেরা লাগিয়ে রেখেছিলাম। ইন্সপেক্টরের সব কার্যকলাপ রেকর্ড হয়ে গেছে। কাল এই ফুটেজের সাহায্যে আমি তাকে সাসপেন্ড করাবো এবং পুরো শহরের সামনে তাকে তার জায়গা দেখিয়ে দেব।
এখন তার পালানোর কোনো উপায় নেই। কাল আপনাকে আদালতে সাক্ষ্য দিতে হবে। চাচা রাজি হয়ে বললেন, ঠিক আছে বেটা, তুমি যা বলবে আমি তাই করব, শুধু আমাকে জানিও কখন আসতে হবে। এরপর নাসরিন সোজা বাড়ি গেলেন এবং সেখান থেকে জেলার ডিসি আশরাফুল ইসলামের সাথে দেখা করতে গেলেন। তিনি ডিসিকে সবটা খুলে বললেন এবং সিসিটিভি রেকর্ডিং দেখালেন। এটা দেখে ডিসিও রেগে গেলেন এবং বললেন, এবার ওই ইন্সপেক্টরকে ছাড়া হবে না, আমি ওকে মোটেই ছাড়ব না। আপনি অবিলম্বে তার বিরুদ্ধে একটি রিপোর্ট দায়ের করুন এবং প্রক্রিয়া শুরু করুন। কালই এই মামলা আদালতে উঠবে এবং ইন্সপেক্টরকে সবার সামনে সাসপেন্ড করা হবে এবং জেলেও পাঠানো হবে। নাসরিন সঙ্গে সঙ্গে ইন্সপেক্টরের বিরুদ্ধে একটি রিপোর্ট তৈরি করলেন এবং সমস্ত প্রমাণ সংগ্রহ করলেন। তারপর তিনি পরের দিনের জন্য অপেক্ষা করতে লাগলেন। পরের দিন মামলা সোজা আদালতে গেল। আদালতের বাইরে গাড়ির দীর্ঘ লাইন, বিপুল সংখ্যক জনতা, মিডিয়া রিপোর্টার, পুলিশ অফিসার এবং অনেক বড় নেতা উপস্থিত ছিল। আদালতের ভেতরেও ভিড় জমেছিল। সবাই বিচারক এবং তার সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছিল। একপাশে এসপি নাজরিন হক, ডিসি আশরাফুল ইসলাম এবং ফুচকা চাচা বসেছিলেন। আরেক পাশে অপরাধী ইন্সপেক্টর রফিক আহমেদ বসেছিলেন। তার মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল এবং সে ভয়ে কাঁপছিল। বিচারক সাক্ষ্য গ্রহণ শুরু করার নির্দেশ দিলেন। প্রথমে ফুচকা চাচার সাক্ষ্য। চাচা উঠে দাঁড়িয়ে বললেন, মিস্টার লর্ড, এই ইন্সপেক্টর প্রতিদিন আমার স্টল থেকে ফুচকা খেত। আমি তাকে অনেকবার টাকার জন্য বলেছি, কিন্তু এই ইন্সপেক্টর কখনো ফুচকার টাকা দেয়নি এবং বারবার আমাকে হুমকি দিয়েছে যে সে আমার স্টল উঠিয়ে দেবে। সে বলতো, আমি তোকে জেলে ঢকাব, তোর ঘরবাড়ি ধ্বংস করে দেব। গতকাল সে সত্যিই আমার স্টল ঠেলে ফেলে দিয়েছে, সে আমার সব জিনিস নষ্ট করে দিয়েছে। আর যখন নাজরিন বিটিয়া আমাকে সাহায্য করতে এসেছিল, সে তাকে চড় মেরেছে। আমি এসব নিজের চোখে দেখেছি। এই ইন্সপেক্টর যা করেছে তা আইনগত অপরাধ। আমি শুধু ন্যায় বিচার চাই। আমার সাথে যা হয়েছে তা খুব খারাপ হয়েছে। আদালতে নীরবতা নেমে এলো। সবাই একে অপরের দিকে তাকাতে লাগল। ভিড়ের মধ্যে ফিসফিস শুরু হল। এবার নাজরিন হক আত্মবিশ্বাসের সাথে উঠে দাঁড়িয়ে বললেন, মিস্টার লর্ড, আমি এই জেলার এসপি অফিসার নাজরিন হক। এই ইন্সপেক্টর শুধু একজন গরিব মানুষকে লুটই করেনি, বরং গরিব মানুষের ওপর অত্যাচারও করেছে। সে তার স্টল ঠেলে ফেলে দিয়েছে এবং সে গালিগালাজ এবং হুমকির মতো আইনগত অপরাধ করেছে। আর আমি যখন প্রতিবাদ করি, সে আমার গায়ে হাত তোলে। শুধু তাই নয়, সে আমাকে সাধারণ মেয়ে ভেবে রাস্তায় উত্তেজনা করেছে, তবুও আমি তাকে কিছু বলিনি। এটা পরিষ্কারভাবে প্রমাণিত যে ইন্সপেক্টর রাস্তায় একজন সাধারণ মেয়ের গায়ে হাত তুলেছে। এটি একটি আইনি অপরাধ এবং তাকে অবশ্যই শাস্তি পেতে হবে। একজন পুলিশকর্মীর জন্য এটি সবচেয়ে বড় অপরাধ। আমার কাছে এর প্রমাণও আছে। সে সবার সামনে আদালতে ভিডিও রেকর্ডিংটি চালিয়ে দিল। পর্দায় স্পষ্ট দেখা গেল ইন্সপেক্টর স্টলটি ঠেলে ফেলে দিচ্ছেন, চড় মারছেন এবং গালিগালাজ করছেন। মিডিয়াকর্মীরাও এতে আগ্রহের সাথে ভিডিওটি ধারণ করতে শুরু করল।
ডিসি আশরাফুল ইসলাম উঠে দাঁড়িয়ে বললেন, মিস্টার লর্ড, এই ইন্সপেক্টর জনগণের সেবা করার পরিবর্তে জনগণকে লুট করছিল। যদি এমন অফিসারকে কঠোর শাস্তি না দেওয়া হয়, তাহলে পুরো সিস্টেমে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়বে। আইন সবার জন্য সমান। আমরা চাই তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। তখন ইন্সপেক্টরের পক্ষের আইনজীবী উঠে দাঁড়িয়ে বললেন, মিস্টার লর্ড, আমার মক্কেল নির্দোষ, এসবই ষড়যন্ত্র। ভিডিওটি এডিট করা হয়েছে। ইন্সপেক্টর রফিক আহমেদ এমন কিছুই করেননি। এসবই ইন্সপেক্টর রফিক আহমেদের বিরুদ্ধে সাজানো ষড়যন্ত্র। কিন্তু ঠিক তখনই বিচারক ভিডিওটি আবার চালিয়ে বললেন, এই ফুটেজটি পরিষ্কার এবং অসম্পাদিত। সাক্ষীও ঘটনাটি নিশ্চিত করছেন। আত্মপক্ষ সমর্থনের আর কোনো সুযোগ নেই। আদালতে সবাই চুপ হয়ে গেল। ইন্সপেক্টর ঘামছিলেন, তিনি লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। বিচারক কিছুক্ষণ ভেবে রায় ঘোষণা করলেন। সাক্ষী এবং প্রমাণ প্রমাণ করে যে ইন্সপেক্টর রফিক আহমেদ গরিবদের কাছ থেকে জোরপূর্বক অর্থ আদায় করেছেন। তিনি একজন নারী অফিসারের গায়ে হাত তুলেছেন, তিনি গালিগালাজ করেছেন, একজন মেয়েকে হয়রানি করেছেন এবং তার দায়িত্বের অপব্যবহার করেছেন। এটি একটি গুরুতর অপরাধ। আদালত আদেশ দিচ্ছে যে রফিক আহমেদকে অবিলম্বে সাসপেন্ড করা হোক এবং পরবর্তী তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে জেলে পাঠানো হোক।
এই রায় ঘোষণার সাথে সাথেই আদালতে করতালির শব্দে মুখরিত হয়ে উঠল। মিডিয়াকর্মীরা খবর দেওয়ার জন্য বাইরে ছুটে গেল। দুর্নীতিবাজ ইন্সপেক্টর জেলে। ফুচকা চাচার চোখে আনন্দের জল এসে গেল। তিনি হাত জোড় করে নাসরিন হককে বললেন, বিটিয়া, আজ তোমার জন্য আমি ন্যায় বিচার পেলাম, নইলে আমি একা কিছুই করতে পারতাম না। নাসরিন হক হেসে বললেন, চাচা, এখন আর কোনো গরিবকে ভয় পেতে হবে না, আইন সবার জন্য সমান। ডিসি সাহেবও নাসরিন হকের পিঠ চাপড়ে বললেন, আপনি খুব ভালো কাজ করেছেন, আপনার মতো অফিসাররাই জনগণের আসল রক্ষক। এদিকে পুলিশকর্মীরা ইন্সপেক্টর রফিক আহমেদকে হাতকড়া পরিয়ে নিয়ে গেল। তার মাথা নিচু ছিল, মিডিয়া ক্যামেরার ঝলকানিতে তাকে লজ্জিত দেখাচ্ছিল। এভাবেই এক দুর্নীতিবাজ ইন্সপেক্টরের গল্প এখানেই শেষ হল। গরিবরা ন্যায় বিচার পেল, সিস্টেম শক্তিশালী হল এবং পুরো জেলায় এই বার্তা ছড়িয়ে পড়ল যে এখন আর কেউ আইনের ঊর্ধ্বে নয়। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে দয়া করে লাইক করুন, যত বেশি সম্ভব শেয়ার করুন এবং হ্যাঁ, আমাদের চ্যানেল রূপকথা শুনিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আপনারা এমন উত্তেজনাপূর্ণ এবং তথ্যপূর্ণ ভিডিও পান।